আসসালামু আলাইকুম, welcome to my new video. আমার মনে হয় এক্সব্লেডের এই প্রবলেম প্রায় অনেক বাইকারই মুখোমুখি হয়েছেন। এগুলো আমার এই এক্সব্লেডের প্রায় চোদ্দো হাজারের কাছাকাছি মাইলেজ, আপনি দেখতে পাচ্ছেন চোদ্দো হাজারের কাছাকাছি মাইলেজ প্রায়। এটা আমার এই বাইকের এটা এতদিনে একটা কমন সমস্যা, হেডলাইট সমস্যা। এমনিতে এক্সব্লেড বাইকের আলো কম, তার ভিতরে দুইটা লাইট দেখতে পাচ্ছেন, দুইটা লাইট কেটে গেছে, নিচে একটা আর উপরে একটা, দুইটা লাইট কেটে গেছে। এই দুইটা লাইট জ্বলে না। এখানে আমি যখন লাইটের মোডটা চেঞ্জ করি বন্ধ হয়ে যায়, এটা জ্বলে না, মানে ডিপারটা জ্বলে না আর কি, পাসিং লাইটটা জ্বলে না। অন্যান্য বাইকের মতো যেমন এইসব এইসব বাইকে তো চাইলে বাল্ব চেঞ্জ করা যায়, দেখছেন এগুলোতে চাইলে তো বাল্ব চেঞ্জ করা যায়, কিন্তু এগুলোতে পুরো হেডলাইটই চেঞ্জ করে ফেলতে হয়। একদম অনেক বড় একটা সমস্যা। আমি মনে করি হোন্ডা কর্তৃপক্ষের এটা নজর দেওয়া উচিত, যাতে ভিতরের যে বাল্বটা, ভিতরে তো এটা একটা প্লেটের সাথে চারটা বাল্ব ঝালাই করে দেওয়া থাকে, ওয়েল্ডিং আর কি, এটা চেঞ্জ করার একটা সিস্টেম থাকলে ভালো হতো। তো পুরো হেডলাইটটা চেঞ্জ করতে হয়, দুইটা বাল্ব কেটে গেছে, এই কারণে পুরো হেডলাইটটাই চেঞ্জ করা লাগতেছে। প্রায় আট থেকে সাড়ে আট হাজার টাকা আমার নষ্ট। ফগ লাইট তো লাগাইতে পারতেছি না, ফগ লাইট লাগালে এখানে পুলিশের মামলার ঝামেলা আছে। লাইটের আলো সেই অনুযায়ী খারাপ না, কিন্তু ওই এখন আবার আরো দুইটা লাইট কেটে গেছে। এখন এটা কিভাবে প্রবলেম সলভ করতে পারবো এটা বুঝতে পারতেছি না। কোম্পানি থেকে বলছে পুরো হেডলাইটই চেঞ্জ করতে হবে, এছাড়া কোনো উপায় নেই। দেখা আপনাদের কাছে যদি কোনো সলিউশন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতে পাচ্ছেন গ্রামীণ পরিবেশ।